তো হ্যালো অডিয়েন্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরাও প্রচুর ভালো আছি, কারণ আমরা রওনা দিছি চাষারা ভূতের বাড়ি রেস্টুরেন্টে। তো চাষারার মধ্যে এই জায়গাটায় শুনছি অনেকটা উন্নত আর অনেকটা সুস্বাদু খাবার পাওয়া যায় এবং বিভিন্ন দেশের আইটেম পাওয়া যায়। তো চলুন আজকে আমরা আপনাদের দেখাবো আমরা কত টাকার মধ্যে কি কি খেলাম আর কতটা এনজয় করলাম, আর আসলে আমরা কি ভূতের বাড়ি সেই ভূতগুলা দেখতে পারি কিনা। তো এই উদ্যোগটা নিয়েছিল আমার অফিসের একটা অফিস কলিগ, মানে বড় ভাই। আমি বৃষ্টি দেখে যাইতে চাইছিলাম না, সে আমার ফোন দিয়ে আবার ডাকছে যে বৃষ্টি থাকা যাই হোক আজকে উদ্যোগ নিছি তো যাইতে হবো, তুমি চলে আসো। পরে কি আর করার, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে চলে আসলাম। বর্তমানে বৃষ্টি পড়তাছে, দেখতে পারতেছেন। তো একটা অটো নিয়ে তো যাইতেছি, অনেক কষ্ট মষ্ট করে আইছি। এখন সোজা আমাদের উদ্দেশ্য হলো চাষারা যাবো। তো অবশেষে আমরা চাষারা এসে বললাম আর হাইটা হাইটা যাইতেছিলাম সেই রেস্টুরেন্টের কাছে। তো হঠাৎ করে আমার ক্যামেরার সামনে একটা জিন আর দুইটা পরি আয়া পড়ছে। আহা হায়, কি করতেছে দেখেন, হায় রে মজার চুলকানি।
চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় সত্তর টাকা রোজের কামলা লইয়া চুলকাই।
তো যাই হোক, অবশেষে সবকিছু দেখতে দেখতে আর রাস্তার জ্যাম দেখতে দেখতে হাঁটতে হাঁটতে আমরা এসে পড়লাম আমাদের সেই গন্তব্য স্থানে। তো আমাদের এখন যেতে হবে চারতলায়, তাই আমরা লিফটে চলে গেলাম। তারপরে চারতলা নাইমা ঢুকে গেলাম। তো ও সেই বিউটিফুল একটা প্লেসে, যেটা অনেকটা ভালো লাগছে। আমি মোবাইলে সবটা ধরতে পারি নাই, বাট চারদিকটা আপনারা দেখলে আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। আশা করি সবাই এখানে যাইবেন, উপভোগ করবেন। আর এখানের যে দৃশ্যগুলো আছে আশা করি সবার অনেক ভালো লাগবে। তো এরপরে আমাদের সহকর্মীরা মেনু কার্ড দেখতেছিল কোন খাবারটা নিব, আর আমি শুধু ভিডিও করতেছিলাম, আমি ওইগুলা খোঁজ করতেছিলাম না। তারপরে তারা একটা ডিসিশন নিল যে একটা খাবার নিব, তারপরে ওইটা অর্ডার করে দিল। এরপরে বেসিনে চলে গেলাম, একটু হাতটা ধুয়ে নিলাম। তারপরে আমি আবার আরশ খানটা পছন্দ করি, তো চুল একটু বড় রাখছি আরশ খানের মতো, তাই চুল করে একটু লাড়াচাড়া দিয়ে নিলাম। এরপরে ওয়াশরুম থেকে এসে দেখি ওয়েটার একটা welcome drinks দিছে, যেটা অনেকটা ভালো লাগছিল, সেই মজাদার ছিল। তো আমি জিভটা দিয়ে একবারে চাইটা বইটা খাইতেছিলাম, অনেক সুন্দর হয়েছে। ওয়েট করতে করতে অবশেষে আমাদের খাবারটা চলে আসলো। উফ, দেখতেই জিভে জল চলে আসলো, সেই স্বাদ। তো খাওয়াটাও শেষ করে এখন আমরা ওয়েট করতেছি আমাদের সেই মেইন আকর্ষণ, যেটা ভূতের বাড়ি, ভূত এসে আমাদের নাচ দেখাইবো, এটার জন্য অপেক্ষা করতেছিলাম। আর ভাই ভূতের সম্পর্কে বলতেছিল যে ভূত আইলে কিন্তু অনেকটা ভয় পাওয়া যায়। আমি বলছি কোনো সমস্যা নেই, আমি ভূত ভয় পাই না, আপনি আইতে দেন। তো একটু পরে ভূত আসবে, সবাই ভূতের নাচ দেখবেন, তখন আমি কোনো কথা বলবো না, শুধু ভূতের মিউজিকটা বাজবে আর হলো ভূতের নাচ দেখবেন। So wait.
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালোই এনজয় করছিলাম। আর আমাদের একটা অফিস কলিগ ভূতের সাথে ওইটা নাচা শুরু করে দিছিল। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর টোটালে আমাদের এখানে খরচ হয়েছিল চারজনের দুই হাজার টাকা। পাঁচশো টাকার মধ্যে আমরা অনেক কিছু খাইছি, অনেক এনজয় করছি। আমাদের মানে আমরা বলতে গেলে আমাদের লাভ হয়েছে। আশা করি আপনারা যদি যান তাহলে আপনাদেরও লস হইব না।